আসসালামু আলাইকুম। সাউথ আফ্রিকা ইনিংসের নবম ওভারের পঞ্চম বলের ঘটনা। ব্যাট করছিলেন কুইন্টন ডি কক। তিনি ব্যাট করলেন এবং দৌড়ে রান নিয়ে হাফ সেঞ্চুরি পূর্ণ করলেন মাত্র 26 বলে। তিনি হাফ সেঞ্চুরি সেলিব্রেশন করছিলেন, এমন সময় আম্পায়ারের দিকে তাকিয়ে দেখলেন আম্পায়ার বলটাকে নো বল কল করলেন। তার মানে তিনি হাফ সেঞ্চুরি পূরণ করার পরে একটি নো বলে ফ্রি হিট পেলেন। পরের বলে বল করলেন যুক্তরাষ্ট্রের বলার হারমেন সিং, বুদ্ধিদীপ্ত বোলিং, যেখানে কুইন্টন ডি কক ব্যাটে বলে হলো না, তিনি লাগাতে পারলেন না। এদিকে উইকেট কিপার বল ধরে সাথে সাথে স্টাম্পিং করলেন। কুইন্টন ডি কক করুণার দৃষ্টিতে তাকিয়ে রইলেন, তিনি তো আউট। কিন্তু আম্পায়ার আঙ্গুল তুললেন না, তাকে আউট দিলেন না। এটা নিয়ে যুক্তরাষ্ট্রের উইকেট কিপারের সাথে কথা বলছিলেন ডি কক। পরে তিনি বুঝতে পারলেন যে ফ্রি হিটে নো বলে কখনো স্টাম্পিং আউট হয় না। আর তখন তিনি কিছুটা লজ্জিত হলেন, অবাক হলেন যে এটা কিভাবে তিনি ভাবলেন। এদিকে আইসিসির নিয়মে কি বলে, ফ্রি হিটে কি স্টাম্পিং হিট উইকেট আউট হয় না? আইসিসির নিয়ম আছে, যদি ফ্রি হিটে নো বল হয় তাহলে বলার উইকেট পাবেন এমন কোনো আউট হয় না, শুধুমাত্র একটি আউট হয়, সেটা হচ্ছে রান আউট। তার মানে কুইন্টন ডি কক যেটা ভেবেছিলেন আসলে তিনি ভুল ভেবেছিলেন, ফ্রি হিটে কখনো স্টাম্পিং আউট হয় না। তখন নিজের বোকামির জন্য নিজেই কিছুটা অবাক হলেন এবং বুঝতে পারলেন যে এটা আউট হয়নি। কুইন্টন ডি কক কিন্তু এদিন চমৎকার খেলেছেন, তুলে নিয়েছেন দুর্দান্ত হাফ সেঞ্চুরি।